ইনশাল্লাহ আমরা উইন করবো। আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলা।
ভারতকে একবার নয়, দুবারই হারাতে চান Hamza Chowdhury. বাংলাদেশে পা রেখেই সাংবাদিকদের কঠিন প্রশ্নে একই বললেন Hamza Chowdhury. অবশেষে অপেক্ষার পালা শেষ। দুপুর 11:45টার দিকে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখেন Hamza Chowdhury. ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটিতে খেলা এ ফুটবলার এবার বাংলাদেশ জাতীয় দলের হয়ে মাঠ মাতাবেন। আগামী 25 মার্চ ভারতের বিপক্ষে AFC Asian cup বাছাই ম্যাচে বাংলাদেশের জার্সিতে অভিষেক হওয়ার কথা আছে এই ডিফেন্সিভ মিডফিল্ডারের। প্রিমিয়ার লিগের ফুটবলার খেলবেন বাংলাদেশের জার্সিতে, এ নিয়ে ভক্ত সমর্থকদের আগ্রহের কমতি ছিল না। তাই তো আজ বিমানবন্দরেও হামজাকে বরণ করতে ভক্ত সমর্থকদের উপচে পড়া ভিড় দেখা গেছে। এমন পরিস্থিতিতে দেশে ফিরে প্রায় ঘণ্টাখানেক পর গণমাধ্যমে সংক্ষিপ্ত কথা বলেন হামজা। সেখানেই তিনি জানিয়েছেন দেশে ফিরতে পেরে রোমাঞ্চিত। একই সঙ্গে এটাও জানিয়েছেন ভারতকে দুই ম্যাচেই হারাতে চান তিনি। হামজা বলেন, বাংলাদেশে এসে ভালো লাগছে, এটা আরো অনেক আগে হওয়ার কথা ছিল। এছাড়া ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে হামজা বলেন, খুব বেশি রোমাঞ্চিত, আশা করি আমরা দুই লেগেই জিতব। সে ম্যাচের পরিকল্পনা কি জানতে চাইলে হামজা বলেন, ইনশাল্লাহ আমরা জিতব। বাংলাদেশকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন আছে, ইনশাল্লাহ আমরা জিতে পরের ধাপে যাব।